প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি টিভি লাইভের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি পুরান ঢাকার ওয়ারিতে। এখানে ফয়সাল ভাই, যিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, উনি ব্যবসার পাশাপাশি কবুতরের একটি খামার গড়ে তুলেছেন এবং ওনার এই খামারে প্রায় পনেরোশোর মতো কবুতর রয়েছে। তো উনি এই কবুতরগুলো কিভাবে লালন পালন করছেন আমরা আজকে আপনাদেরকে সেই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, প্রথমে চলুন আপনাদেরকে আমরা ফয়সাল ভাইয়ের খামারটি ঘুরে দেখাই, তারপর ভাইয়ের সাথে কথা বলবো।
ভোরবেলা উঠে উইন্টারে। হ্যাঁ হ্যাঁ, ভোরবেলা। এটা হচ্ছে উইন্টারে।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ফয়সাল ভাই, আপনি তো এই যে শখ করে এই খামারটা গড়ে তুলছেন, তো মানুষের তো অনেক কিছুই শখ থাকে, তো আপনার কেন এই কবুতর পালন করার আপনার শখ হলো?
বেসিক্যালি পিজন্সের শখটা আমার ছোটবেলা থেকে, চাইল্ডহুড, সেই অলমোস্ট স্কুল লাইফ থেকে। তখন থেকে মানে আমার নানা বেসিক্যালি হ্যাঁ, আমার বড় নানা, সে দুইটা সিরাজি কবুতর এনেছিল, আমার এখনো মনে আছে। আমি মেবি ক্লাস টু থ্রিতে পড়ি তখন। তো এরপর থেকে ওটার থেকে আবার এই পিজেন্সের শখটা বেসিক্যালি আমার স্টার্ট হয়। তো এরপর আস্তে আস্তে গিরিবাজ কবুতর একটা দুটা করে আনতে আনতে এই হবি স্টার্ট হয়ে গেল আর কি।
তো ফয়সাল ভাই, আপনি তো হচ্ছে এই যে কবুতরগুলা শখ করে পালন করতেছেন, তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে কেউ যদি আপনার বাণিজ্যিকভাবে করতে চায় তাহলে কবুতর পালন কতটা লাভজনক বলে আপনি মনে করেন?
Hundred percent profitable business. আমার হবি ঠিক আছে, বাট কেউ যদি সেটা মানে কমার্শিয়ালি মানে চিন্তা করে, সে I think so hundred percent profitable হবে। Because আগের সময় যখন আমরা ছোটবেলার কথা বলতেছি, তখন তো একদমই আমি আমার এখনো মনে আছে, আমি পঁয়ত্রিশ টাকা করে পিস চারটা কবুতর আনছিলাম, পঁয়ত্রিশ টাকা করে নিয়েছিলাম পার পিস।
আচ্ছা।
হ্যাঁ, তো এখন মোটামুটি একটা নর্মাল একটু ভালো জাতের কবুতর কিনতে গেলে আপনার minimum two two thousand three thousand থেকে স্টার্ট, মিনিমাম একটা ভালো কোয়ালিটির কবুতর। আর যদি বিজনেস সেন্সে করতে চায় কেউ, সেক্ষেত্রে আমি মনে করি ধরেন কারো investment four lakhs five lakhs, যারা এটা দিয়ে বাইরে যেতে চাচ্ছে, ওখানে আসলে বাইরের লাইফ তো অনেক স্ট্রং, খুব হার্ড ওয়ার্কিং করতে হয়। সো সে ওই ইনভেস্টমেন্টটা এখানে সে যদি pigeon সেক্টরে করে, লাইক সে যদি পাঙ্খি অথবা আর্মি এইসব টাইপের কবুতর দিয়ে সে যদি বিজনেসটা স্টার্ট করে, আমি আশা করি সে অনেক প্রফিটেবল হবে একটা সময় গিয়ে।
তো ফয়সাল ভাই, আপনার এখন তো দেখা যাচ্ছে আমাদের যে যুবক সমাজ, যারা এই যে স্টুডেন্ট আছে, তারা আপনার বিভিন্ন নেশাতে এবং বা বিভিন্ন খারাপ সাইটে তারা চলে যাচ্ছে। তো তারা যদি এরকম কবুতর পালে শখ করে তাদের পড়ালেখার পাশাপাশি পালন করে, তারা কি এইসব এই যে যেই নেশা টেশা আছে, মানে নেশা করে, এই সমস্ত সাইট থেকে তারা দূরে থাকতে পারবে বলে আপনি মনে করেন?
আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমাকে। সেটা হচ্ছে এই পিজেন্স এমন একটা জিনিস, সেটা হচ্ছে এই এখনকার যে জেনারেশন, মানে আমরা যেটা জানি, মানে বাচ্চারা খুবই মানে ড্রাগ এডিক্টেড হয়ে যাচ্ছে, আমি শুনি মানে বেসিক্যালি। তো এই পিজেন্সটা আমি এমন একটা স্টোরি বলি, ছোট্ট একটা স্টোরি। আমার পাশেই একটা বাচ্চা ছেলে, ও ক্লাস এইটে পড়ে। তো আমি কিছুদিন যাবৎ কমপ্লেন শুনছি ওর বাবা মার কাছে, ও খুব রাত করে বাসা আসতেছে, ক্লাস এইটে পড়ে। তারপর ওর মানে বিহেভিয়ার ডিফারেন্ট, ওর হ্যাবিটেট মানে কোন ব্যাপার হয়ে গেছে সেটাও সে মানে তার বাপ মা আইডেন্টিফাই করতে পারতেছে না। তো পরে আইডেন্টিফাই করে দেখার পর জানা গেল যে সে একটা ড্রাগস এর সাথে মানে অ্যাডিক্ট হয়ে গেছে, মানে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেছে। তো এরপরে ওই বাচ্চা ছেলেটাকে ওর বাবা বাজার থেকে দুটা পিজেন্স একদিন এনে দিছে।
আচ্ছা।
দেওয়ার পরে ওর ওর রুফটপে, ওর ছাদের মধ্যে ও একটা কেস বানা দিছে। তো ওই দুইটা থেকে স্টার্ট হয়েছে, এখন সিক্স মান্থ চলতেছে।
আচ্ছা
ওই ছেলে এখন বাইরে যাওয়া তো দূরের কথা, সে ছাদ থেকে বাবা মাকে নামাতে পারে না এখন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এটা আসলে বেসিক্যালি আমি গুড সাইডই বলবো।
হুম, অবশ্যই।
হ্যাঁ, তো যেহেতু একটা ছেলে সে বাসায় আসতো রাত দশটার পরে, ক্লাস এইটে পড়ে, এখন সে বাসা ছাদ থেকে সে বাসার মানে তাকে নিচে না নামানো যায় না। আমি অবভিয়াসলি আমি এটাই বলবো যে প্রত্যেকটা প্যারেন্টস এর উচিত তাদের ছেলে মেয়েদের খেয়াল রাখা। আর যদি তারা মানে একদম তাদেরকে হ্যান্ডেল করতে না পারে, আমি মনে করি দুইটা পিজন্স এনে তাদেরকে মানে তাদের উপর অ্যাপ্লাই করা যে তারা কি করে, দেন আমি আমি আশা করি যে হয়তো তারা উপকার পাবে।
আচ্ছা, কথা বলবো বাপ্পি ভাইয়ের সাথে, যিনি ফয়সাল ভাইয়ের বন্ধু এবং ওনারা দুই বন্ধুই আসলে শখ করে কবুতর পালন করেন। আপনার কাছে আমি জানতে চাচ্ছিলাম যে কেউ যদি নতুন ভাবে শুরু করতে চায় সে কতগুলা কবুতর নিয়ে শুরু করলে ভালো হবে বলে আপনি মনে করেন?
আসলে সংখ্যা তো পরে পরে আসবে। কেউ যদি নতুন করে করতে চায় তাহলে আমরা বেসিক্যালি যেভাবে স্টার্টিং করছি এতক্ষণ আপনাদের তো বললাম কিভাবে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে হবে, ফ্লাই টাইম কোন কবুতরগুলো ভালো, এগুলো দেখে দেখে ভালো জাত কালেক্ট করতে হবে। আদারওয়াইজ কেউ যদি এটাকে বিজনেস হিসাবে বা খামার হিসাবে করতে চায়, যেমন ঢাকার বাইরে গ্রামের অনেক ছেলে পেলে আছে যারা বেকার, স্কুল কলেজ পড়ুয়া ছেলেগুলা, তারা যদি পড়ালেখার পাশাপাশিও একটা আয়ের পথ করতে চায়, যেমন আমি ওই দিন একটা প্রতিবেদন দেখছি, এক ছেলে তার কলেজ স্টাডির যে খরচটা সেটা মেনটেন করতেছে কবুতর পালন করে।
আচ্ছা
হ্যাঁ, সে যেমন অনেক দামি দামি ফেন্সি কবুতর গুলা বিক্রি করতেছে, ফেন্সি আর দেখতে অনেকটা পাখির মতো কালারিং খুব হয়। আবার কেউ যদি চিন্তা করে যে না আমি এত দামি গুলা পালতে পারবো না, আরো কিছু নর্মাল কবুতর পালবো কম দামে যেগুলো হয় পাঁচশো টাকা থেকে শুরু করে হাজার টাকা বারোশো টাকা জোড়া,
বাপ্পি ভাই, আপনাদের এই যে খামারে দেখলাম অনেক জাতের কবুতর, তো এই কবুতরগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলা বেসিক্যালি আমরা pigeon কিং আমাদের লিডার, আমাদের লিডার রবিন রবিন ভাই, বেসিক্যালি ওনার বাসা থেকেই ম্যাক্সিমাম পিজনস আমাদের কালেক্ট করা।
আচ্ছা, ফ্লাইং এর কবুতর, যে কবুতরগুলো বাইরা ফ্লাইং করাতে চাচ্ছে পরবর্তী বছর, ঠিক আছে? তো চলুন দর্শক আপনাদেরকে দেখাই। বাপ্পি ভাই।
যেমন ফ্লাইং এর জন্য তো আমাদের বেসিক্যালি অনেক কবুতর আছে এখানে, চার পাঁচশো কবুতর ফ্লাই করতেছে।
আচ্ছা আচ্ছা
তো তার মধ্যে আমাদের আর কি দুই ফ্রেন্ডেরই খুবই ফেভারিট একটা pigeon, যেটা আপনাকে আমরা দেখাচ্ছি এখন।
আচ্ছা,
এটার সব কয়টা আর কি ফেদার বলেন, ওর কালার বলেন, ওর লেজ বলেন, ওর উইংস, হ্যাঁ, ওর লেগস, ওর নেলস, হ্যাঁ, ওর আই, হ্যাঁ, অল এভরিথিং আর কি, সবকিছু মন কাড়া, একদম মন কাড়া।
হুম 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 আচ্ছা আচ্ছা
কবুতর চার পাঁচশো ফ্লাই করতেছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে ফেভারিট আমি বলতে গেলে আমাদের দুই ফ্রেন্ডের এই এই পিজনটা সবচেয়ে ফেভারিট।
আচ্ছা আচ্ছা। আর আর একটা যদি দেখান আপনি।
হ্যাঁ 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 অবশ্যই। এই আরেকটা pigeon,
আচ্ছা, তো ভাই এটার সম্পর্কে ভাই যদি একটু বলেন।
এটা হচ্ছে মানে ওইটা ফার্স্ট ফেভারিট, আর সেকেন্ড হচ্ছে এটা আমার খুব ফেভারিট pigeon. ওর উইংস, ওর উইংস এর স্টাইলটা আমার খুব ফেভারিট।
আচ্ছা।
হ্যাঁ, অ্যান্ড ওর আইসটা, ওই যে দেখেন আইসটা, আমার খুব ফেভারিট এই আইসের pigeon. মার্ভেলাস রেজাল্ট, মার্ভেলাস। এটা আমার জানাশোনা ব্লাড।
আচ্ছা,
হ্যাঁ, এটার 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 বাবা মা আমার এক ছোট ভাইয়ের কাছে আছে।
আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন? আচ্ছা।
হ্যাঁ, ওরা রেজাল্ট করছে এবার, মানে তিন বছর ধরে রেজাল্ট করতেছে ওদের বাবা মা বেসিক্যালি।
আচ্ছা, ও
তো ওদেরই বেবি এটা। আশা করি মানে ও ভালো রেজাল্ট করবে, আল্লাহ পাক যদি সহায় হন।
আচ্ছা, আমাদের আপনার কবুতরের মধ্যে সে প্রত্যাশা ছিল যে আপনার এই কবুতরটা খুব ভালো রেজাল্ট করুক।
Thank you, thank you.
খুইলা ভিডিও করা যাবে না?
হ্যাঁ বাবা বেড়াই যাবো তো।
যাইব গা?
হ্যাঁ বেড়াই যাবো, যাইবো না মানে উড়তে থাকবো।
আচ্ছা, দিয়ে হালকা করে একটু করি, আপনি ধরে রাখবেন। হ্যাঁ।